পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমেশ্বর পিতরি পিতিমাপন্নে প্রিয়ন্তে স্বর্গায়। ভূমের গরীয়সী মাতা স্বর্গাদপি উচ্চতর পিতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি। আহ রবিন বিশ্বাস সে আমি বলবো এখানে বুদ্ধি করেছে আমার। আজকের যে জায়গাতে দাঁড়িয়ে, যে বাড়িতে দাঁড়িয়ে আমি কথা বলছি এবং যে ব্যক্তির কথাটি বলা হয়েছে, রবিনের শব্দটিকে আমি একটু সংশোধন করব। ও বলেছে আড়ুয়াকান্দির যারা আছে তারা তার নাম শুনলে তাদের মাথা অটোমেটিক্যালি অবনত হয়ে যায়। আমি বলবো আড়ুয়াকান্দি নয়, আড়ুয়াকান্দি নয়, আমরা সনাতন ধর্মাবলম্বী যারা এই অঞ্চলে বসবাস করি, আমার মনে হয় সকলের কাছে তিনি নমস্য। ওই নামটি শুনলেই, তিনি যখন সন্ন্যাস গ্রহণ করেন নাই তার আগে তার নাম ছিল শ্রী অশ্বিনী কুমার বসু। তিনি যখন সন্ন্যাস গ্রহণ করলেন তার পরবর্তী তার নাম হল অদ্বৈত ব্রজবাসী গোস্বামী। আমি সৌভাগ্যবান যে আমি তার কন্যার গর্ভে জন্মগ্রহণ করি। আমার মা, এবং আরো সৌভাগ্যবান আমার মা এবং বাবা দুজনই তার কাছে দীক্ষা গ্রহণ করে তার পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছে। আমি একটি ছোট্ট দুষ্টুমির কথা বলে আমার কথাটা শুরু করব। আমি খুব সময় নেব না, কারণ আড়াইটের বেশি বেজে গেছে। এখানে যারা উপস্থিত আছেন, যারা আমার বাবাকে দেখেছেন তারা জানেন যে আমার বাবার চোখের দিকে তাকানো খুব কঠিন ছিল, প্রচন্ড মেজাজ ছিলেন। আর স্বর্গীয় অশ্বিনী কুমার বলতেন, আমার জামাইদের মধ্যে ওটা হলো সিংহ, আমি সেই সিংহের সন্তান। আর জন্মেছি অশ্বিনী কুমার বসুর কন্যার গর্ভে। আমার মধ্যে এইটুকু অহংকার থাকা উচিত এবং আমি সেটা ধারণ করি, এটি আমি ধারণ করি এবং এটি ধারণ করি বলেই আজকে আমার এখানে আসার সুযোগটি আমি পেয়েছি। আমি আমার মাকে বললাম, ঘরের দরজা দাঁড়িয়ে বলছি, পেছনের দিকে উঠান দাঁড়িয়ে মাকে বলছি, তোমার বাবা এবং মা কি এমন যে তারা তাদের জন্য তোমার দুইটা দুইটা চারটা আসন করে রাখতে হবে এবং এটা আমরা ধরতে পারবো না।